রিচার্জ না করলে সিম বন্ধ হবে না, গ্রাহকদের জন্য সুখবর। Telecom Regulatory Authority of India সম্প্রতি প্রিপেড মোবাইল গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে। আপনারা দেখছেন Santra News Bangla, খবর বিস্তারিত। এই নতুন নিয়ম লক্ষ লক্ষ গ্রাহকদের মুখে হাসি ফোটাতে সক্ষম হয়েছে, বিশেষ করে যেসব গ্রাহক মোবাইল পরিষেবা সীমিতভাবে ব্যবহার করেন। আমাদের অনেকেই যারা মোবাইল সীমিতভাবে ব্যবহার করেন তাদের জন্য এটি আশীর্বাদ স্বরূপ। দশ বছর আগে চালু হওয়া একটি নিয়ম অনুযায়ী মোবাইল গ্রাহকদের সিম সচল রাখতে সর্বনিম্ন কুড়ি টাকার ব্যালেন্স রাখতে হতো, আর এই ব্যালেন্স দিয়ে ফোনটি সচল রাখা সম্ভব ছিল। কিন্তু বর্তমানে এই সীমা একশো নিরানব্বই টাকায় দাঁড়িয়েছে। এখন সিম সচল রাখতে গ্রাহকদের প্রতি আঠাশ দিনে একশো নিরানব্বই টাকা রিচার্জ করা বাধ্যতামূলক। এই নিয়ম অনুসারে যদি গ্রাহক নব্বই দিন ধরে কোনো ফোন কল, টেক্সট মেসেজ বা ডেটা ব্যবহার না করেন তাহলে সেই সিম কার্ড বন্ধ হয়ে যাবে। তবে নতুন নিয়মে সামান্য পরিবর্তন এনে গ্রাহকদের জন্য কিছু বিশেষ সুবিধা যোগ করা হয়েছে। জানাবো কুড়ি টাকার ব্যালেন্সের নতুন নিয়মে কি আছে। গ্রাহকদের ফোনে কুড়ি টাকার ব্যালেন্স থাকলে সেটি নব্বই দিন পর্যন্ত সচল থাকবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, গ্রাহকদের ফোনে মাত্র কুড়ি টাকার ব্যালেন্স থাকলে সেটি নব্বই দিন পর্যন্ত সচল থাকবে, অর্থাৎ চালু থাকবে। নব্বই দিন শেষে যদি ব্যালেন্স না বাড়ানো হয় তবে সিমটি আরও তিরিশ দিন চালু থাকবে। যদি ব্যালেন্স কুড়ি টাকার নিচে নেমে যায় সিমটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তবে বন্ধ হওয়ার পনেরো দিনের মধ্যেই আবার কুড়ি টাকার রিচার্জ করা হয় যদি, তাহলে সিমটি কিন্তু আবার চালু হবে। কারা তাহলে সবচেয়ে বেশি উপকৃত হবেন? যারা mobile phone কম ব্যবহার করেন, যারা শুধু ইনকামিং কলের জন্য ফোনটি ব্যবহার করেন বা সচল রাখতে চান, গ্রামীণ বা নিম্নবিত্ত পরিবারের সদস্যরা যারা ডেটা বা এস এম এস পরিষেবা ব্যবহার করেন না। ট্রাইয়ের নির্দেশ ও মোবাইল কোম্পানিগুলির পদক্ষেপ কি আছে? ট্রাই সম্প্রতি মোবাইল পরিষেবা প্রদানকারী সংস্থাগুলিকে নির্দেশ দিয়েছে যে গ্রাহকদের সিম কার্ড বন্ধ না করে বিকল্প প্ল্যান দেওয়ার সুযোগ রাখতে হবে। বিশেষত যারা ডেটা ব্যবহার করেন না তাদের জন্য নতুন ধরনের প্ল্যান চালু করার পরামর্শ দিয়েছে ট্রাই। আর মোবাইল কোম্পানিগুলি এই নির্দেশনা মেনে গ্রাহক বান্ধব প্ল্যান তৈরি করার কাজ শুরু করেছে। এই নতুন নিয়মের ফলে কী প্রভাব পড়বে জানাবো। এই নতুন নিয়মের ফলে প্রিপেড গ্রাহকরা কম খরচে সিমকে তার সচল রাখতে পারবেন। বন্ধুরা, কম খরচে তারা সিম চালু রাখতে পারবেন। বিশেষত যারা সীমিত পরিষেবা ব্যবহার করেন তাদের জন্য এটি একটি বড় সুবিধা। মোবাইল পরিষেবা শিল্পে এটি একটি ইতিবাচক পরিবর্তন আনবে বলে জানা গেছে। আমরা আশা করব এটি একটি বড় পরিবর্তন আনবে। ট্রাইয়ের নতুন পদক্ষেপ প্রিপেড মোবাইল গ্রাহকদের জন্য যেমন সুবিধাজনক, তেমনি মোবাইল পরিষেবা শিল্পের জন্য ইতিবাচক। এটি আরও বেশি গ্রাহক বান্ধব পরিষেবা প্রদানের দিকে একটি বড় পদক্ষেপ। ভবিষ্যতে এর ফলে আরও উন্নত এবং সাশ্রয়ী মোবাইল পরিষেবা পাওয়া সম্ভব হবে। দেখছেন Santra News Bangla.